আমি সবার আগে আসিফ নজরুল সম্পর্কে সমালোচনা আমি করেছি তারপরে সাংবাদিক ইলিয়াস কিন্তু তার সম্পর্কে মোটামুটি তাকে ন্যাংটা করে দিয়েছে আর কোনো কিছু বলার বাকি দেখে নেই সুতরাং আমি এখানে নতুন করে বলার কিছু নাই যে আসিফ নজরুল সারা জীবনেই সে একটা ধামদাবাস ছিল বিপ্লবটাকে তো হাইজাক করেছে ভারতের পক্ষ হয়ে বিপ্লবটাকে তো হাইজাক করেছে সে সে আমি বারবার যখন সার্জিস হাসনাতদেরকে চিৎকার করে ফোন করে এবং ট্যাক্স পাঠিয়ে হোয়াটসঅ্যাপে ফোন করে চিৎকার করে বলছিলাম তোমাদের কিন্তু হবে তোমাদের বিপ্লব কিন্তু হয়ে যাচ্ছে তোমরা এই সরকারে বসো না তোমরা একটা বিপ্লবী পরিষদ গঠন করো এবং সেই সরকারকে তদরিকি করো আয়রন হ্যান্ডে কিন্তু তা না করে তারা সরকারে বসে গেল বসে গিয়ে তাদের দরজা খুলে দেয় তাদেরকে সারসার বলে ডাকে বাচ্চা বাচ্চা বিপ্লব ভুলে গেছে করল কি ছাত্রনেতাদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে সংবিধানের অধীনে চুপপুর অধীনে গিয়ে কারণ তো ভারত তো হচ্ছে ভারতেরই লোক সে চুপপুর অধীনে গিয়ে সরকার গঠন করে বসলো বিপ্লবটা হাইজাক করে ফেললো সেই দিনে কিন্তু বিপ্লব শেষ এখনো কিন্তু ছাত্রনেতাদের ফাঁসির সম্ভাবনা চলে যায় নাই যেটা সবার আগে পাঁচই আগস্টের পর থেকে চিৎকার করে করে আমি বলেছি যেই সব জনগণ শুনেছেন এবং যারা ভুলে যান না তারা নিশ্চয়ই সাক্ষী দেবেন আল্লাহ যথেষ্ট আমার জন্য সাক্ষী হিসাবে জনগণ যারা শুনেছেন আমি বারবার বলেছি যে সেই উনিশশো পঁচাত্তর সালের ফাঁসি কিন্তু দুই হাজার দশে এসে হয়েছে হাসিনার হাসিনার রেখে যাওয়া যেই সব বিষাক্ত রক্ত রয়ে গেছে এখনও তারা এসে যে এইসব ছাত্র বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে যাদেরকে পঁচিশ ছাব্বিশ বছর বয়স এদেরকে যে ছত্রিশ বছর ছেচল্লিশ বছর বয়সে ফাঁসি দেবে না তার কি নিশ্চয়তা আছে তার জন্য বাংলাদেশে আমূল পরিবর্তন আনতে হবে বাংলাদেশিদেরকে মনে রাখতে হবে আমরা আমি যেমন আমিও চাচ্ছি প্রফেসর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় থাকুক আরো পাঁচটা বছর সংস্কার করে তারপরে কিন্তু বাস্তব কথা হচ্ছে প্রফেসর ইউনুস তো আজীবন থাকবেন না প্রফেসর ইউনুসকে স্বেচ্ছায়া যাক অথবা আল্লাহ ওনাকে দীর্ঘ সুস্থ জীবন দান করুক কিন্তু সবাইকে মরতে হবে আমাকেও মরতে হবে প্রফেসর ইউনিস্কো তো যেতে হবে আর উনি তো সবসময় মানে সেই ক্ষমতায় বেঁচে থাকলে তো শারীরিক এবং মানসিক ক্ষমতায় থাকবেন না এইভাবে চালানোর জন্য তারপর এই পঁচাশি বছর বয়সে যেইভাবে ভারতের মতো বড় শয়তানকে এবং আমেরিকার মতো বড় শৈতানকে উনি সামাল দিচ্ছেন শোকর আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে যদি একত্র বসে চেষ্টা করে তার দশ ভাগের এক ভাগও পারবে না সুতরাং প্রফেসর মোহাম্মদ ইউনুসকে থাকতে হবে ওনাকে আমাদেরকে সাহায্য করতে হবে এই বারবার বলি বাংলাদেশিদেরকে আপনারা অন্ধের মতো মূর্খের মতো কাউকে অনুসরণ না করে চিন্তা করবেন তারপর অনুসরণ করবেন তাহলে দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে আমাদের মামুনুল হক সাহেবকে উনি যখন নেমেছিলেন উনাকে আমি ফোন করে অনুরোধ করেছিলাম ওনাকে আমি মেসেজ পাঠিয়ে অনুরোধ করেছিলাম যে আল্লাহর অস্তায় আপনি ঘরে ফিরে যাবেন না ঘরে ফিরে গেলে আপনাদেরকে ঘরের থেকে একজন একজন করে গ্রেফতার করে আপনাদেরকে জেলে পচিয়ে মারবে এই যে যারা শুনছেন আওয়াজ দেন কয়জন সাক্ষী আমার এই কথা মনে আছে কার কার তারপর উনি যখন ঘরে ফিরে গেলেন তখন থেকে কিন্তু গ্রেফতার করে নিয়ে জেলে পচালো এত বছর এবং যারা এই সংক্রান্ত দায়িত্বে আছেন ওনাদেরকে অনুরোধ করব এবং যারা উপদেষ্টা শুনছেন আমি আপনাদের কোনো ক্ষমতা চাই না কোনো উপদেষ্টা ফুপদেষ্টা আমার কোনো কিছু সব কোনোদিন ছিল না চাইও না আমাকে দিলেও আমি দিব না আমি বলছি যে আপনারা দয়া করে আল্লাহর হস্তে এই যে বিমানের ট্রান্সশিপমেন্ট শুরু করেছেন ভালো কথা এটা অনেক অ্যাটলিস্ট কিছুটা ক্ষতিপূরণ হবে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের যেই সব জায়গায় অপ্রয়োজনীয় অবকাঠামো যেমন এখনও বাংলাদেশে ভারতের অসমাপ্ত অনেক প্রজেক্ট রয়ে গেছে এবং সরকার সেই দিকে মনোযোগ দিচ্ছে না এটাকে চালু করার চেষ্টা করছে ভয়ঙ্কর ওগুলো কিন্তু ভারতের পক্ষের কাজ প্রজেক্ট সমস্ত প্রজেক্ট এই মুহূর্তে বন্ধ করে সেই টাকাগুলা সেই ট্রানশিপমেন্ট বাংলাদেশের নিজস্ব ট্রানশিপমেন্ট অবকাঠামো তৈরি করার জন্য আগামীকালকে থেকেই কাজ শুরু করার জন্য আমি অনুরোধ করছি নাম্বার ওয়ান নাম্বার টু ট্রানশিপমেন্ট বন্ধ করেছে ভারত আমাদের কি হ্যারম নাই খালিম মুখে সুন্দর সুন্দর এ নিয়ে বেনিয়ে ইংরেজি বললে তো হবে না বাংলাদেশে যত ভারতীয় আছে বৈধ হোক আর অবৈধ অবৈধ তো আছেই বৈধ যারা আছে তাদেরকে বাংলাদেশ থেকে দ্রুত এদেরকে বের করে দেওয়ার ঘোষণা দিতে হবে এবং বের করে দিতে হবে যারাই ভারতীয়দেরকে ভারত ভারতীয়দেরকে যে কোনো বাংলাদেশের কোনো অফিস আদালতে চাকরি দিবে জনতাকে বলবো সেই সব অফিস আদালত তাদেরকে ঘেরাও করতে এবং যেই সব বাড়িওয়ালা ভারতীয়দেরকে বাড়ি ভাড়া দিবে সেই সব বাড়ি মালিককে একটা সময়সীমা বেঁধিতে দুই সপ্তাহ ওই সব ভারতীয়দেরকে যেন তাদের বাড়ির থেকে উৎখাপ করে যদি না করে তারপরে জনগণ যা ভালো মনে করবে যা জনগণ আওয়ামীদের উপর যা করছে যেই ব্যবস্থা করছে যথেষ্ট পুলিশ ফোর্স নাই কিন্তু জনগণ যখন প্রয়োজন তখন ব্যবস্থা করছে মোটামুটি ষোলো বছরের আদর আপ্যায়ন করে দিচ্ছে একইভাবে জনগণকে বলবো যা ভালো মনে করে তা করতে সুতরাং এই ভারতীয় বাংলাদেশে যে পরিমাণ ভারতীয় আছে এদেরকে যদি আগামী কালকে করা হয়। তাহলে যে পরিমাণ অর্থ এবং কর্মসংস্থান সাশ্রয় হবে তা দিয়ে কিন্তু ট্রান্সশিপমেন্টের বিরাট বড় ক্ষতিপূরণ হয়ে যাবে ইনশাল্লাহ বাংলাদেশে চুয়ান্ন বছরে আমরা ভারতের কারণে অনেক কিছু করতে পারি নাই তার মাঝখানে একটা হচ্ছে এই যে চীনকে ব্যবহার করে সোনা দিয়া গভীর সমুদ্র বন্দর করার কিন্তু পরিকল্পনা হয়েছিল ভারত সেটাকে হাসিনাকে দিয়ে সেটাকে বাতিল করেছে বাতিল করে মংলা পোর্টটাকে তারা দখল করে নিয়েছে এবং শুধুমাত্র তাদের স্বার্থে ব্যবহার করার জন্য মংলা পোর্টটাকে কিন্তু আর আগে বাড়তে দেয়নি এই বিষয়ে কথা বলার অনেক ব্যক্তি আছে আমি কথা লম্বা করবো না সুতরাং বাংলাদেশে একটা সম্ভাবনার দেশ আমি প্রফেসর ইউনুসের সাথে একই সাথে সুর মিলিয়ে বা ওনার সাথে ওনাকে সমর্থন করে একটা কথা বলতে চাই আমাদেরকে আল্লাহর রহমতে ম্যাজিক্যাল অনেক কাজ করার ক্ষমতা এবং সময় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের আছে মংলা বন্দরকে সম্পূর্ণরূপে কার্যকরী করে মংলা বন্দরটাকে চীনকে দেওয়ার একটা যে কথা আমি শুনেছি এবং দেখেছি সেটাকে কার্যকরী করে এবং চীন যেখানে হাত দেয় আলহামদুলিল্লাহ সেখানে সোনা ফলে আর বাংলাদেশে এমন একটা দেশ যেখানে এই যে কি বলে মিডল ইস্টে বা পৃথিবীর অনেক দেশে একটা গাছ করতে হলে একটা গাছের পিছনে হাজার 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 মানে শত শত ডলার খরচ করতে হয় কিন্তু বাংলাদেশে মুখে একটা ফল খেয়ে মুখের থেকে থুথু মেরে বিচিটা ফেলে দিলে সেখানে একটা গাছ উঠে যায় আলহামদুলিল্লাহ এই মাটিতে আল্লাহর রহমত আছে বরকত আছে দ্বিতীয় বরকত কি এই যে বাংলাদেশে হচ্ছে ডেল্টা একটা বদ্বীপের দেশ এখানে হচ্ছে মাটি নরম ভূমিকম্পে কিন্তু বাংলাদেশের ক্ষয় ক্ষতি কম হয় এটা আল্লাহর একটা রহমত একইভাবে বাংলাদেশ একটা সম্ভাবনার দেশ এটা আল্লাহর একটা বিশাল রহমত সুতরাং মংলা বন্দরকে সম্পূর্ণরূপে কার্যকরী ইনশাল্লাহ করা হবে এবং ভবিষ্যতে এই চিনকে দিয়ে সনদিয়া সেই বন্দরেরও কাজও শুরু করা হবে ইনশাল্লাহ আমি বুঝি না ইসলাম এই যে কোরআনে আমি আল্লাহ মাহ আমি বান্দা আল্লাহ মাতনা করলে দোজক ছাড়া আমার জায়গা নেই আল্লাহ দয়া করে না করলে বাট আমি করোনার উদাহরণ দেওয়ার মতো ক্ষমতা আমার নাই যোগ্যতা নাই তারপর বলছি এই যে সোরা বাকারাতে শুরুতেই বলা হয়েছে যে তোমাদেরকে যুদ্ধ করতে বলা হয়েছে কিন্তু তোমাদেরটা পছন্দ না তোমাদের জন্য যা ভালো তোমরা তা পছন্দ করো না কিন্তু তোমাদের জন্য যা ভালো না সেটা তোমরা পছন্দ করো আমাদের মৌলানা সাহেবরা এই আয়াতগুলো এড়িয়ে যান কেন এই সব আয়াত নিয়ে কিন্তু ওনারদেরকে কোথাও আমি ওয়াজ করতে শুনি নাই আমি নিজে কোনো কখনো শুনি ওনারা যখন নারায় তাকবির আল্লাহব রাস্তায় নেমে যান লাখ লাখ মানুষ নেমে যায় ওনারা কিন্তু নিয়ে কথা বলেন না ওনারা কিন্তু সন্ধ্যার সময় আবার গিয়ে ফেরত দিয়ে কিন্তু বড় করে গরু জবাই দিয়ে মুরগি দিয়ে খেয়ে টে আবার ঢেকড় তোলেন এই যে এত মানুষ গাজার প্রতিবাদে গাজার প্রতিবাদের হত্যার প্রতিবাদে নামলো ষোলো বছর আপনারা কোথায় ছিলেন এই রকম একটা প্রতিবাদ করে রাস্তায় বসে গেলে তো হাসিনা সেই দিনেই পতন হয়ে যেত ইসরায়েল বহু বছর ধরে এটা বহু বছরের জায়নিস্ট পরিকল্পনা খ্রিস্টিয়ান মানে খ্রিস্টান জায়নিস্ট এবং ইহুদি জায়নিস্টরা মিলে এটা হচ্ছে খ্রিস্টানদের এবং ইহুদিদের একটা উগ্রপন্থী দল এর সাথে ধর্মের সরাসরি টানা যাবে না কারণ সব খ্রিস্টানরা এর সাথে একমত না সব ইহুদেরাও কিন্তু এর সাথে একমত না এরা হচ্ছে একটা উগ্রপন্থী খ্রিস্টান জায়নিস্ট এবং ইহুদে যায়নি তাদের বহু বছরের পরিকল্পনা শত বছরের উপরের পরিকল্পনা এটা যে আরব দেশগুলোকে তারা দখল করবে আরব দেশের তেল অন্যান্য খনিজ সম্পদ এগুলা দখল করবে এই সেই অর্থনীতি ঘিরেই কিন্তু সমস্ত নাটক এই যে আজকে কি বলে এটাকে আমেরিকা তাদের নিজেদের সৈন্যদের জীবন বিসর্জন দিয়ে নিজেদের জনগণ চিকিৎসা পাচ্ছে না খাবার পাচ্ছে না তারপর ইসরায়েলকে হান্ড্রেডস অফ বিলিয়নস অফ ডলার দিয়ে যাচ্ছে কেন তাদের কিন্তু ইসরায়েলের জন্য প্রেম ভালোবাসা উতলে পড়ছে না ইসরায়েলকে মিডল ইস্টের তেলের জায়গায় একটা দখলদারিত্ব বাহিনী একটা বিস্ফোরা বানিয়ে রাখতে যেন মিডল ইস্ট কখনো এগিয়ে না যেতে পারে মিডল ইস্টের কোনো রাজাবাসা যেন তাদের কোনো নিয়ন্ত্রণের বাইরে না যেতে পারে আর মিডল ইস্টের বেশিরভাগ রাজাবাসাই নাইনটি পারসেন্ট রাজাবাসাই হচ্ছে স্বার্থপর এরা নিজেদের পরিবার ভিত্তিক এরা শাসন চায় সবসময় ভয় থাকে যে কখন তাদের পরিবারের রাজকীয় ক্ষমতাটা চলে যায় তখন তো কোনো দেশে চাকরিও করার মতো ক্ষমতা নাই যোগ্যতা নেই এদের এই যে সৌদি আরবের বাদশাহ পরিবার এরা তো একসময় কী বলে বেদুইন ওই মরুভূমিতে ডাকাত ছিল মরুভূমিতে চুরি চামারেই করতো ডাকাতি করতো এরা এক পর্যায়ে এসে এখন রাজাবাসা হয়ে গেছে বংশ পরম্পরায় সুতরাং বুঝতে হবে যে এদের ভয়টা হচ্ছে প্যালেস্টাইনে কত মানুষ মারা গেল মুসলিম দেশে কত মানুষ বন্যা মারা গেল এইসব নিয়ে তাদের চিন্তা না তাদের চিন্তা হচ্ছে তাদের রাজত্ব তাদের পরিবারের রাজত্ব যেন টিকে থাকে সেই জন্য ইসলাম আল্লাহকে ভয় পায় না এই যে আজকেও একটা ভিডিও দেখছিলাম এক সৌদি এসে মোহাম্মদ বিন সালমানের নাকের উপরে আঙুল চালিয়ে বলছিল আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো সাথে সাথেই তাকে তার নিরাপত্তা তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে কে জানার আল্লাহ জানে সে বেচা থাকবে কিনা সুতরাং বুঝতে হবে যে কেন আজকে প্যালেস্টাইনের এবং আল্লাহ পরীক্ষা করছেন সবাইকে ইনশাল্লাহ সবাইকে বিচার করা হবে তবে আমি আমি সেলিউট করি ইরানকে আমি স্যালিউট করি ইয়েমেনকে ইয়েমেনের সাত হাজার বছরের ইতিহাস আমি পড়েছি ইয়েমেনের মতো এত শক্তিশালী দেশ শক্তিশালী ইমানের জাতি পৃথিবীতে দ্বিতীয়টা নাই ইয়েমেনকে গত সাত হাজার বছরে কোনো জাতি এদেরকে পরাস্ত করতে পারে নাই এখনও কিন্তু আমেরিকা আবার ভয়ে ওই কুকুরের মতো ঘেউ ঘেউ করে কিন্তু আবার পিছিয়ে আসে সুতরাং ইনশাল্লাহ আসবে সব হবে তবে এর মাঝখানে অনেক কিছু অনেকই আত্মাহতি দিবে তবে এই যে একমাত্র একটা ব্যক্তিকে দেখেছি আমি আল্লাহ দয়া করুক ওনাকে ভেহেস্তে বা নসিফ করুক একজন মানুষকে আমার জানা মতো অনেক অনেকেই আছে আমি দেখেছি ওই যে হেফাজতে ইসলামের বাবু নগরী মারা গেছেন আল্লাহ উনি কিন্তু মাথা নত করে নেই এই অসুস্থ অবস্থায় বুড়া বয়সেও কিন্তু হাসিনার কাছে উনি মাথানত করে নেই কিন্তু আমার জানা মতো বাকি তথাকথিত ইসলামিক যতগুলা দল আছে কম বেশি সবাই মাথা নত করেছে নাও মাথানত বলতে কিন্তু আবার যারা চিন্তা করে না তারা বুঝে বলবে আমি শেষদার কথা বলছি শেষদারা যারা অন্যায়কারীর অন্যায়কে সহ্য করে তার ইমানের ঠিক নেই যে প্রতিবাদ পর্যন্ত না করে তার ইমানে দুর্বলতা আছে